কি হচ্ছে এসব দেশে? দেশটা একদম ধ্বংস করে ফেললো। আমরা কি ভুলে গেছি যারাদেরকে আমরা মারধর করছি, যে রায় আমাদের কারো বোন কারো ভাই? ভাবতেই কষ্ট হচ্ছে। এটাই কি সেই সোনার বাংলা? বলে রাখলাম, সব কিছুর একদিন শেষ আছে। ফেরাউন ছিল, ফেরাউন পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার কিছু বংশধর রেখে গেছে। এদের একদিন পতন হবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রেখো, সবার দিন সব সময় ভালো যায় না, আর সবার খারাপ সময় সব সময় থাকে না। আমার কাছে দল বড় নয়, আমার কাছে দেশ বড়, আমার কাছে দেশের মানুষগুলো বড়, যাদের নিয়ে আমার সুন্দর বাংলাদেশ। কিন্তু আফসোস, এ দেশকে ভালোবেসে দেশের জন্য ভালো কিছু করার জন্য নিজেকে রাজাকার হতে হচ্ছে। আমরা হাজারো লক্ষ কোটি প্রবাসী আছি, যারা দূরপ্রবাসে দিন রাত কষ্ট করে দেশের অর্থনৈতিক হাল ধরে রেখেছি, আর আজকে আমরা রাজাকার নামে ঘোষিত হচ্ছি। একজন প্রবাসী ভাইয়ের আর্তনাদ। একজন প্রবাসী ভাই বলছে, 3টা বছর কঠোর পরিশ্রম করে জব পাইনি, ভাইবা থেকে ফিরিয়ে দিয়েছে অনেক জায়গায়, বলে কোনো লিঙ্ক আছে কি, বাবা কি করে, এসব বলে ফিরিয়ে দিয়েছে। এখন দূর প্রবাসে আছি। দেশের হাজারো মেধাবী ছাত্র দেশে অবহেলিত হয়ে তারা প্রবাস নামক জেলখানাতে পাড়ি দিচ্ছে। দেশে তো সব রাজাকার, তাদের তো শুধু মেধা আছে, কোনো যোগ্যতা নাই, কারণ তাদের কোনো কোটা নাই। তাই তো আপনি আমি রাজাকার। বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি 98 লক্ষ প্রায় 30 হাজার মতো, আর কোটাধারী জনসংখ্যা 2,20,000 মতো। 16 কোটি 98 লাখ 30 হাজারের মতো, এখান থেকে 2,20,000 বাদ দিলেও জনসংখ্যা থাকে প্রায় 16 কোটি 96 লাখ মতো। কিন্তু আমরা 16 কোটি 96 লক্ষ মানুষ হলাম রাজাকার, আর 2,20,000 মানুষ হচ্ছে দেশের জনসংখ্যা। মুক্তিযোদ্ধা কোটাধারী তারা দেশের মানুষ, আর আমরা হলাম রাজাকার। যে বা যারা আমার ছাত্রছাত্রী ভাই বোনদের মারছেন, আপনি যদি কোটাধারী 2,20,000 জনসংখ্যার মধ্যে হন তাহলে ভালো, আর যদি আপনিও 2,20,000 জনসংখ্যার ভিতরে না থাকেন তাহলে আপনিও এক রাজাকার। এটা আমার কথা না, আপনার প্রধানমন্ত্রী বলেছেন, আপনিও রাজাকার। সো এখন থেকেই বোঝার চেষ্টা করুন, না হয় আপনিও একদিন আপনার কৃতকর্মের ফল পাবেন। শুধু সময়ের অপেক্ষা মাত্র। আমার মেধাবী ভাই বোনেরা যারা অবহেলিত লাঞ্ছিত হচ্ছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ইনশাল্লাহ একদিন আসবে। কিন্তু আপনিও অন্যের পা চাটছেন, এভাবে আপনার দিন চলতে থাকবে, আপনার কর্মের ফল অবশ্যই পাবেন। হে ছাত্রছাত্রী ভাইয়েরা আমার, বোনেরা আমার, তোমাদের বলে যাই, তোমরা যদি এবার হেরে যাও তাহলে আর দেশের মানুষ বাঁচতে পারবে না। আমি প্রবাস থেকে বলছি, তোমাদের অধিকার আদায় করে আনতে হবে ইনশাল্লাহ। আমার ভাই বোনেরা সফল হবে। আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি, সাথে আছি। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে।
১৮ এর হাতিয়ার-গর্জে উঠুক আরেকবার। কোটাধারী নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাপের না। সঙ্গে থাকলে সঙ্গী, আর বিরুদ্ধে গেলেই জঙ্গি। যদি চাও অধিকার, বানিয়ে দিবে রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। চাইলে অধিকার বানিয়ে দেয় রাজাকার। হোক লড়াই আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। স্যালুট আমার ছাত্রছাত্রী, সিনিয়র জুনিয়র ভাই বোনদেরকে। সর্বশেষে আরেকটি কথা, আমার প্রবাসী ভাই বোনদেরকে একটা অনুরোধ, টাকা ব্যাংকে না পাঠিয়ে হুন্ডিতে পাঠান। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।